কত বড় একজন শিক্ষিত মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক আসিফ নজরুল স্যারের মাথার মধ্যে যে ছাতা ধরে আছে, তিনি একজন বাবা বয়সী বৃদ্ধ মানুষ। আসিফ নজরুল স্যার এখন উপদেষ্টা হয়েছেন, এখন ওনার কত ভাব দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে, আর মাথার মধ্যে ছাতা ধরে আছেন একজন বাবার বয়সী বৃদ্ধ মানুষ। এভাবেই এটুকু ভিডিও কিন্তু যেভাবে চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তো এর উদ্দেশ্যটা কি আসলে, কিন্তু এর মধ্যে কি ভালো উদ্দেশ্য না খারাপ উদ্দেশ্য তা জানার জন্য আমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে। তাহলে আসুন একটু ভিডিওটা দেখি। দেখেন এখানে কি অবস্থা। আমরা শুরু থেকে দেখছি যে যখন বৃষ্টি আসতেছে, একজন বাবার বয়সী বৃদ্ধ মানুষের হাতে ছাতা ছিল, তখন উনি কি করলেন, আসিফ নজরুল স্যারকে দেখেন কিভাবে হাত দিয়ে টেনে নিজে ছাতার নিচে নিয়ে আসলো। কিন্তু পরবর্তীতে আমরা কি করলাম, এই ভিডিওটাকে কেটে শুধুমাত্র যখন আসিফ নজরুল স্যার ছাতার নিচে দাঁড়িয়ে আছেন এবং কোনো এক সময় কিন্তু আসিফ নজরুল স্যার পকেটে হাত দিয়েছেন। তো আসলে আমাদের কিন্তু মনমানসিকতার অবশ্যই পরিবর্তন করতে হবে। তার চাইতে বড় কথা হচ্ছে হলো আমরা প্রতিটি কাজে কেন বিরোধিতার স্বার্থে বিরোধিতা করতে হবে? আমরা কি একটু এই দেশ গঠনের স্বার্থে, দেশের এতগুলো মানুষ জীবন দিয়েছে, এই ধরনের ষড়যন্ত্রের কবলে পড়ে এই অর্জনকে ধূলিসাৎ করার জন্য আমাদেরকে অবশ্যই শিক্ষা নিতে হবে বাস্তবতা থেকে, ইতিহাস থেকে, সময় থেকে। আমরা জানি সময় কিন্তু অত্যন্ত বেরহম, এই সময় কাউকেই ছাড় দেয় না। আজকে আমি একটা অন্যায় করব, একজন মানুষকে, একজন মানুষের উপর জুলুম করব, মাজলুম ব্যক্তি এবং আল্লাহর মাঝে কোনো রকম পর্দা ছাড়াই মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। এটা নিঃসন্দেহে সত্য কথা, এই বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। আর এমনটাই আমরা দেখে আসছি, মাজলুম ব্যক্তির দোয়া বেশি দিন কিন্তু লাস্টিং করে না, এর মাঝেই দোয়া কবুল হয়ে যায়। এবং যে বা যারাই জুলুম করে কারো উপর, তার উপর যে শাস্তি সেটা কিন্তু অবশ্যই নেমে আসে।